শুনে লাভ হবে? কালকে গিয়ে স্বামীকে যদি ঝাঁকি দিয়ে বলি, আরে তোমার সাথে সংসার করতে এসে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল, আমি এসেছিলাম বলে এখন ভাত খাই না, অন্য কোনো মেয়ে তোমার সাথে সংসার করতো না, তাহলে কি ভাগবত শোনা লাভ হলো? এই সমাজ কবে সৃষ্টি হবে? এই সমাজটা কখন সৃষ্টি হবে? আজকে শুনছি, কিন্তু সকালবেলা যিনি আস্তিক, যিনি নাস্তিক নয়, তিনি কি করেন? তিনি আগে ধরিত্রী মাতাকে বিছানার থেকে হাত বাড়িয়ে প্রণাম করেন, তারপরে বাবা মাকে প্রণাম করেন, বলেন তোমাদের কৃপায় এই দেহটা পেয়েছি। তারপরে গোবিন্দকে প্রণাম করে সূর্যের মুখ দেখেন, বলেন হে গোবিন্দ, আরেকটা সুন্দর সকাল তুমি আমায় দেখালে, একটা দিন দেখালে, তোমাকে অনন্ত কোটি প্রণাম। এটা যারা করে না, তারা যারা এটা করে, ভারতীয় অধ্যাত্ম শাস্ত্র বলল তারা মানুষ, যারা করে না তারা কি এটা আমি জানি না। করতে হবে। এই জীবন ভুলে ভুলে ভরে আছে মা, এখান থেকে বেরোতে হবে। এ ভাগবত তার জন্যে যিনি ভুলকে সমাধান করতে চায়, এ ভাগবত তার জন্যে যিনি সারাটা জীবন ভুল করে এসেছি, সারা জীবনের ভুল ওরে আমার পড়েছে মনে, ভাগবত তার জন্য। যিনি ভুল করেন নাই তার ভাগবতে আসার কোনো প্রয়োজন নাই। পরীক্ষিত মহারাজ ভুল করেছিল, তাই শুকদেব গোস্বামীর কাছে এসে বলেছিল আমাকে আমার মৃত্যুটা কি করে সুখকর হয় তা জানিয়ে দিন। ভাগবত তার জন্য মা, যিনি জীবনটাকে পাল্টাতে চায়, ধারাটাকে উল্টোতে চায়, যিনি মানুষ ছিলেন গোপী হতে চায়, যিনি গোপী ছিলেন রাধা হতে চায়, যিনি রাধা হয়েছিলেন তিনি কৃষ্ণ পেতে চায়, ভাগবত তার জন্য। আর এই ভাগবতকে আশ্রয় করলে কি হয়? আস্বাদন করলে কি হয়? ভাগবত আস্বাদন করলে ষড়রিপু দমিত হয়, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য দমিত হয়, পরম ইন্দ্রিয় জাগ্রত হয়, কর্ণ সতেজ হয়। বৃন্দাবনের বংশী বাজতে থাকে, সবসময় বাজছে, সেই বংশীটাকে শোনা যায়। তখন আর কারো মৃত্যুতে শোক আসে না, কারো চলে যাওয়াতে দুঃখ আসে না, কেউ আসলে আনন্দ হয় না। না আনন্দ হবে আসলে, না দুঃখ হবে গেলে, কোনোটাই হবে না। এই দুটো একটা জায়গায় এসে দাঁড়িয়ে যাবে। সেটা কি, এটা জানতে হবে। আপনারা সকলেই জানেন, ভগবানকে প্রেম করতে হলে দীন ও দরিদ্র হতে হবে। দীন ও দরিদ্র না হলে ভগবানের প্রেম লাভ করা। একটু খেতে দাও।
ভক্ত একজন বেরিয়ে আসলেন, এখন তো খাবার নেই, এই অসময় কেউ আসে? খাওয়া দাওয়া হয়ে গেছে, যাও যাও। ভগবান আশীর্বাদ দিলেন, তোমার যা আছে তার দ্বিগুণ হয়ে যাক। তোমার দোতলা বাড়ি আছে, চারতলা হয়ে যাক। ভগবান বেরিয়ে আসলেন। নারদ মুনির মনে প্রশ্ন, এই আবার কেমন আশীর্বাদ দিল? আছে দোতলা হয়ে যাবে চারতলা, এই আশীর্বাদ দেয় কেউ? তাড়িয়ে দিল বাড়ি থেকে, আর আশীর্বাদ দিয়ে দিল। বেরিয়ে এসে বললো, চলো এই যে এই যে ঘরটা আছে, বেড়া টেরা নেই, ভাঙাচোরা, এই ঘরে যাই। গিয়ে দাঁড়িয়ে বললো, কেউ আছো মা ভেতরে? মা গো কেউ আছো? ছিন্ন বস্ত্র এক নারী বেরিয়ে আসলেন, বয়স ষাট বা তার ঊর্ধ্ব। বেরিয়ে এসে বললেন, Radhe, কৃপা করে আপনি এই গরিবের বাড়িতে এসেছেন, এই দুঃখিনীর ঘরে আসুন, বসুন দয়া করে। বলে, আমাদের খুব খিদে পেয়েছে, কিছু দেবে? বলে, হ্যাঁ হ্যাঁ আছে। কি আছে? আমার একটা গাভী আছে, আর গাভীর একটু দুধ আছে, আমি গোবিন্দকে দিয়েছি, আর সেই দুধটা এখনো আছে, আমি আপনাকে দিতে পারি, আপনি আসুন। বসিয়ে দুইজনের হাতে দুগ্ধ দিলেন, দুজন দুগ্ধ সেবা করলেন, ভগবানও সেবা করলেন, সাথে নারদ মুনিও সেবা করলেন। কোথায় সেবা করলেন মা? যেখানে দীন ও দরিদ্র, যার কিছু নেই, একটা গাভী ছাড়া আর তার জগতের বুকে কোনো কিছু নেই, কাঙালের কাছে সেবা করার পর যখন বেরিয়ে আসবে, নারদ মুনি বলছে, কি গো, এবার তো কোনো আশীর্বাদ দিলে না? বলে, দেব, আশীর্বাদ দেব, একটু আগাও, আশীর্বাদ দেব। বলে, না, এখান থেকে দিয়ে যেতে হবে। বলে, না গো, এই আশীর্বাদ এখানে দেওয়া যাবে না, একটু পরে দিতে হবে। বলে, না, নারদ মুনি নাছোড়বান্দা ছাড়ছে না, আশীর্বাদ আগে দাও। বলছে, তাহলে আশীর্বাদ এখানেই দিতে বলছো? বলে, হ্যাঁ দাও। বলে, আশীর্বাদ দিচ্ছি, আজকেই যেন তোমার এই গাভীটা রাতে মারা যায়। যে গাভীর দুগ্ধে তুমি তোমার প্রাণ ধারণ করো, সেই গাভীটা যেন আজকেই মারা যায়। নারদ মুনি প্রশ্ন করলো, ভগবান, তুমি না দীনের দয়াল, তুমি না করুণার সিন্ধু, তুমি না দীনবন্ধু, তাহলে আজকে এই দীন দুঃখীকে কেন এই আশীর্বাদ দিলে যে তার গাভীটা মারা যাক? বলে, নারদ মুনি, তুমি যা বোঝো আমি তা বুঝি না, আর আমি যা জানি তুমি তা জানো না। বলছি, প্রভু বুঝতে পারলাম না, যদি একটু বলে দিতে। বলো, ও মোহ মায়ায় আবদ্ধ হয়ে আছে, ওর সংসারের মধ্যে অনেক অর্থের অহংকার জমে আছে, তাই ওকে আশীর্বাদ দিলাম, তুমি এই অহংকার নিয়েই বসবাস করো। আর এর শুধু এই গাভীটা আছে, যখন গাভীটা চলে যাবে ও বাহু তুলে কৃষ্ণ কৃষ্ণ বলবে, ওর জগতের বুকে আর কিছু চাইবার থাকবে না।
ও জগতে আর কিচ্ছু চাইবে না, তখন শুধু ও আর কৃষ্ণ, ও আর কৃষ্ণ, মাঝে আর কেউ থাকবে না। তাই ওকে আশীর্বাদ দিলাম, যত তাড়াতাড়ি সম্ভব গাভীটা মারা যাক, ওর মায়াটা কেটে যাক, ও আমার কাছে আশ্রিত হোক, আর আমি আমার ফুলের রথে ভক্তকে কোলে করে আমার বৈকুণ্ঠ ধাম পর্যন্ত নিয়ে
সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান।
আমি যাব। আবার যদি কোনোদিন দেখা হয় মা, লীলাটা পূর্ণাঙ্গ সেই দিন করার চেষ্টা করব। আমরা একটু খালি শেষটুকু টেনে দিই।
আর আমারে মারিস নে মা, বলি মা তো।